নমস্কার, chaitali rannabanna ব্লগে তোমাদের স্বাগত। আমি চলে এসেছি নতুন আজকে একটা ব্লগ নিয়ে। আজ শনিবার, আমরা এখন বেরোচ্ছি, যাবো হচ্ছে দিদি বাড়ি। তাহলে আজকে সারাদিন আমার সাথে থেকো। চলে এসছে ওলা, হিয়া আর নীল উঠে গেছে। আজকে গাড়িটাও দেরি করে এসছে। বাবিন, তুমি কোথায় যাচ্ছ?
বাবালি।
কথা বলতে যা।
কোথাও যাচ্ছি না।
কোথাও যাচ্ছ না?
কোথাও যাচ্ছি না,
আচ্ছা, গাড়িতে উঠেছো কেন? ঘুমাবে বলে?
রাস্তা দেখতে।
বন্ধুর জন্য। বন্ধুর জন্য?
বন্ধুর জন্য।
মুন্ডুর।
মুন্ডু
মুন্ডুর জন্য।
পাগল
আমরা এখন হাফ রাস্তাও আসিনি, বাইপাসেই আছি।
চিমটি। হাফ রাস্তা সবে বাড়িতে বেরিয়েছি।
বাড়ির দিয়ে বেরিয়েছি। আমাদের গাড়ির
হাফ রাস্তা মানে কি? হ্যাঁ,
মানে কি, হ্যাঁ
হাফ রাস্তা মানে হাফ রাস্তা চলে এসেছি, আর হাফ রাস্তা যাওয়া বাকি।
মাঝখানে
ব্রেকডাউন করছে, ব্রেকডাউন করছে।
ওই
ডিস্টার্ব হয়ে গেছে, এখন ঠিক করছে, যাই না, মানে দেরি করে বেরিয়েছি, এখন আবার দেরি। তার মধ্যে বাবা জানালাটা খোল, এসি তো মানে বন্ধ করে দিয়ে এলো।
গরম,
না, জানলা খুললে হবে না।
হ্যাঁ
কি গরম!
কোথায়?
কোথায় গরম বুঝতে পারছো না? তোমার গরম লাগছে না? হ্যাঁ,
না না
না।
না, মনে হয় ঠিক হয়ে গেছে। গাড়িটা প্রথম থেকেই ডিস্টার্ব, জানে আমরা যখন বুকিং করেছি তারপরেই আসলোই প্রায় আধ ঘন্টা পর। তারপরে উঠলাম তো বাইপাস আসতে না আসতেই সে গাড়ি আবার থেমে গেল। এরকম করতে করতে সারা রাস্তা যে কতবার গাড়িটা থেকে নেমে নেমে ঠিক করলো, কি বললো একটা পাইপ খুলে গেছে, ওইটাকে এখন ঠিক করতে নিয়ে যাবে, কিন্তু তাহলে আমাদের বুকিংটা না নিলেই হতো।
বান্ধব পাঠাগার।
এতক্ষণ এসে নেমেছি,
আবার
আমরা হেভি সুন্দর একটা গাড়ি পেয়েছিলাম। আমরা বরযাত্রী এসেছি নাকি?
এই দেখেছো তো, চশমা পরে আছি তুলছে, চশমা পরে আছি ও তুলছে।
হাই হাই, দিদি সব বন্ধুরা এসছে, দিদির বড় যা, আর এদিকে আমরাও বসে আছি, সবাই মিলে গল্প করছি এখন এক জায়গায় হয়ে। আর দিদি এখন এদিকে ব্যস্ত, এই সবাই মিলে আমরা গল্প করছি।
কেন কিসে কিসে?
করে ও।
খাওয়া দাওয়া করে আমরা বসেছি সবাই গল্প করতে।
নাতি? ও আচ্ছা আচ্ছা। ও এখানে খেলো না?
তার সাথেই হয়ে গেল ফটোশ্যুটও হয়ে গেল, সবাই মিলে ছবি তুলে নিলাম।
আমরা এখন একটু বেরিয়েছি,
চলছি এখানকার সোদপুরের 12 মন্দিরে। এই যে সব ব্যাটারি সব আছে,
আর তুই ওই গ্লাসটা দিয়ে
আসবে কিন্তু সামনে আসবে না। আমিও এসেছিলাম তো।
তখন এত ভালো ছিল না।
হ্যাঁ,
আমরা এসেছি এখন সবাই মিলে একটু গঙ্গার ঘাটে, এখানে একটু বসবো।
এটা দেখ, এটা
এটা শিব মন্দির বন্ধ তো এখন।
এদিকে ছটা, এদিকে ছটা।
ও আচ্ছা, এই যে 12 মন্দির, এখানে ছখানা শিব মন্দির আর এই পাশে ছটা আছে। হ্যাঁ, আমরা এখন এসেছি 12 মন্দিরে।
তখন এখানে
এটা কি বলে বলো জানো বাবা? এটা কি বলে জানো?
এই আমার চুল, ওই আমার চুল।
হ্যাঁ হ্যাঁ, মনে আছে।
কিছুদিন আগে যেহেতু দক্ষিণেশ্বর গঙ্গায় ওর চুল আঁতুড়ে চুল ফেলা হয়েছিল, সেটা ওর মনে আছে, তাই গঙ্গার পাড়ে নিয়ে আসতেই বলছে ওই দেখো আমার চুল ভেসে যাচ্ছে। এত দুষ্টু। সব বসেছে, বৌদি, দিদি, মিমি, এদিকে স্নেহা আমার দিদির মেয়ে, আর দিদির ছোটো যা, সবাই আমরা বসে আছি। আর এদিকে দেখো ছিপ দিয়ে মাছ ধরছিল, তো একটা মাছ পড়েছে, দেখি চলো কি মাছ পড়েছে, কি মাছ উঠেছে এদের ছিপে, একটু দেখে নিই।
ভাই যা।
এটা ফিশ, ওটা ফিশ বাবা, এটা দেখেছি।
ওই
কি মাছ এটা? ট্যাংরা মাছ না? বড় সাইজ, দেখেছো? ওটাকে জলে দিবে, রেখে দেবেন না? হ্যাঁ, অনেকক্ষণ বাঁচবে ওটা।
বাবা এরকম করে নিয়ে এসে রেখেছিলে না?
হ্যাঁ, দেখেছিস
এরকম।
মাছ ধরে। হ্যাঁ,
সিঁড়িতে উঠে গেছে। এ ভিজে গেলাম আমি।
চলে চলে।
আর অত বড় মাঠ না।
মাছ দিয়ে যাও না আঙ্কেল, কটা কটা মাছ ধরলে মাছ দিয়ে যাও।
এখন জোয়ারের সময়, তাই যারা সন্ন্যাস নিয়েছে তারা জল ভরতে এসছে। এই যে এখানে দাঁড়িয়ে আছে জল।
টাটা করতে দেখেছিস কি সুন্দর। জোয়ার আসছে এখন, জল ওপর দিকে উঠে এসছে।
হ্যাঁ, দিদি গঙ্গা জল নিয়ে সবার মাথায় জলের ছিটা দিচ্ছে।
আমি যাবো, এটা ধরো না আমি।
বাবিন দাঁড়াও, বাবিন আরো উঠবে না,
ভয় লাগে আমার এগুলোতে। ভাই ভাই
ভাই ওপরে উঠবে।
তাহলে বাদে
আমরা এতক্ষণ এই বারো মন্দিরে বসেছিলাম, এবার আমরা চলছি আবার বাড়ির দিকে। বাড়ি মানে আমার দিদি বাড়ির দিকে। আমরা এখন টোটোয় করে চলছি, এখন যাবো আমরা স্টেশনে। এখন বসে আছি ট্রেনের জন্য। আমরা এখন বসে আছি ট্রেনের জন্য।
হিয়া নারী মনে কি রে? পিউ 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 পিউ।
পিউ পিউ পিউ।
আমার জানাবি।
আমরা ট্রেনে উঠে গেছি। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আমার ভিডিও তোমাদের কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও, আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। তাহলে আজকের মতন এটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে জানাই গুড নাইট, টাটা। আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে।